জন্মদিন।
স্বাধীনতার
অবশ্যই সামনের তারুণ্যের ভোট, প্রথম ভোট ধানের শীষের পক্ষেই হোক, সেই স্লোগান দিয়ে আমরা একত্রে থাকবো, আপনার বিভ্রান্ত হবেন না ইনশাল্লাহ। দল করি, আমরা দলের সঙ্গে ধোঁকাবাজি করি নাই, আপনাদেরকে বাদ দিয়ে দল হবে না ইনশাল্লাহ। আপনারা ভোটের মালিক আপনারা, এবং আপনাদের ভোটের মাধ্যমেই একটি সুন্দর কমিটি গঠিত হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদের এই এলাকার কৃতি সন্তান, সকলের মুরব্বী, আমাদের এলাকার মুরব্বী মির্জা আব্বাস সাহেবের কাছে আকুল আবেদন, জেলা বিএনপির কাছে আকুল আবেদন, মহাসচিবের কাছে আকুল আবেদন, আমাদেরকে গণতন্ত্রের মাধ্যমে গোপন ব্যালটের মাধ্যমে একটি কমিটি উপহার দিন। যিনি নির্বাচিত হবেন ওনাদের নেতৃত্বে আমরা আগামী দিন আন্দোলন সংগ্রাম করব এবং নির্বাচন করব। এই বলে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আবার।